আসসালামু আলাইকুম। ঈদ নিয়ে আসে খুশির বান, গরিব দুঃখী সকলেই সমান। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ফুলের ভালোবাসা। আজকে আমরা এই যে আমার বন্ধুরা সহকারে আসছি, এখানে মঙ্গল শিকদার একটি টার্মিনাল দেখতে পাচ্ছেন, আশেপাশে কত মানুষ রয়েছে, এখানে কিন্তু সবাই ঘুরতে আসছে বিকাল বেলায়। তো তারই ধারাবাহিকতায় আমরাও এখানে আসছি ঘোরার জন্য। আজকে এখানে যারা আসছে এরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। অনেকে কিন্তু বাইরে থাকে, অনেকে ঢাকাতে থাকে, এক একজন পড়াশোনার কাজে এক এক জায়গায় থাকে। মন্তব্য নিব তাদের কাছ থেকে যে আজকের এই পবিত্র ঈদের দিনে তাদের কাছে কেমন লাগতেছে। তো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের দূর দূরান্ত থেকে আসা রিয়াদ। রিয়াদ কিন্তু বর্তমান সময়ে চট্টগ্রাম থাকে, তো তার কাছ থেকে প্রথম আমরা শুনবো যে ঈদ নিয়ে কিছু বলবে সে আজকে আমাদেরকে। তো ঈদ নিয়ে তোমার মন্তব্যটা একটু দর্শকের কাছে প্রকাশ করো।
ঈদ নিয়ে আমার মন্তব্য হলো, দীর্ঘ আড়াই বছর পর গ্রামে আসলাম, মা বাবার সাথে, এলাকার বন্ধু বান্ধব সবার সাথে ঈদ করতে পারলাম, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগা, অন্যরকম একটা অনুভূতি। এর চেয়ে এত ভালো অনুভূতি আর কোনো কিছু হতে পারে না।
ঈদ নিয়ে আমার কোনো অনুভূতি নাই, সব বোতা হয়ে গেছে। আমি একদমই বোরিং, এখানে আইসা আসলে কোনো অনুভূতি নাই, একদম বোতা হয়ে গেছে এক কথায়। আমি আর কিছু বলতে পারবো না, বুঝলেন।
ওই এবার আমরা জানবো আমাদের শান্ত করিম ভাইয়ের মন্তব্যটা। তো এখন আজকের এই ঈদ নিয়ে সে কিছু বলবে, আমরা সেটা এখন শুনবো।
ধন্যবাদ মাকসুদ ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, আমার মন্তব্য জানার জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের মানুষ উন্মুক্ত পরিবেশে একটি সুন্দর ঈদ ঈদ উদযাপন করছে স্বতঃস্ফূর্ত ভাবে। আপনারা জানেন গতকাল থেকেই মানুষ বিভিন্ন রকম আনন্দ র্যালি করছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি ঈদকে উদযাপন করার জন্য একটু ঘুরতে। আমাদের এখানে চাচা, ভাই, বন্ধু সবাই আছে। আমরা আসলে এসেছিলাম একটি পর্যটন কেন্দ্র, আপনারা নিশ্চয়ই এটা সম্বন্ধে অবগত আছেন, মঙ্গল শিকদার ঐতিহাসিক লঞ্চ ঘাট। কিন্তু রাষ্ট্রীয় সংস্কারের কারণে এই লঞ্চ ঘাটটি একেবারেই নষ্ট হয়ে গেছে। এখানে এখন পর্যটন কেন্দ্র নেই বললেই চলে। এখানে আছে কতগুলো ব্লক আর ব্লক। আমরা খুব কষ্ট করে এখানে মূলত হাঁটছি, অনেক কষ্ট হচ্ছে আমাদের মা বোনদেরকে বিশেষ করে অনেক কষ্ট হচ্ছে, তারা হাঁটতে পারতেছে না। যদিও অনেক দর্শক আপনি দেখতে পাচ্ছেন, অনেক উৎসুক জনতা এসেছে ঘোরার জন্য, ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য, কিন্তু পরিবেশ এতটাই বাজে যে আসলে এখানে ঘোরার মতো কোনো পরিবেশই নেই। আমি রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি সুযোগ হয় এই সম্ভাবনাময় জায়গাতে যদি আমরা ছোট ছোট মিনি পার্ক করতে পারি, ইকো পার্ক করতে পারি, আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে এই মঙ্গল শিকদার এই লঞ্চ ঘাটটি একটি ঐতিহাসিক ভূমিকা পালন করবে বলে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ।
স্ক্রিনে যে মানুষটাকে দেখতেই পাচ্ছেন সে হলো আমার ভাতিজা, নাম শাকিল। অনেক ভদ্র একটা ছেলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দাড়ি। তো ও ঢাকাতে থাকে, আমাদের মাঝে এই ঈদ করার জন্য আসছে শুধু। তো তার এই আনন্দ আনন্দময় মুহূর্তটাকে প্রেমে বন্দী করার জন্য আমরা প্রচেষ্টায় রয়েছি। এখন এই ঈদের দিনে তার অনুভূতিটা আমরা জানবো যে আজকের এই ঈদের দিনে তার অনুভূতিটা কিরকম।
ধন্যবাদ মাসুদুর রহমান মাসুদ যে আমাকে এরকম একটা সুন্দর প্লেসে নিয়ে আসার জন্য। যে আমি তো দীর্ঘদিন যাবত ঢাকা ছিলাম, আসলে গ্রামের এই সৌন্দর্য কখনো ফিল করতে পারি না ওইভাবে। ঢাকায় ছিলাম ব্যস্ত নগরীতে, যানজট, বিভিন্ন ইস্যু, অনেক সমস্যা ঢাকা শহরে। তো সেই হিসাবে আমাদের পরিবেশ, গ্রামের পরিবেশ অনেক সুন্দর।
দর্শক অনেক আশা নিয়ে এই মঙ্গল শিকদার টার্মিনালে আসছি একটু ঘোরার জন্য, তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষ। এই মানুষের জন্য কিন্তু আমরা তেমন কোনো স্পেস পাচ্ছি না। পাশাপাশি আমাদের পায়ের নিচে কিছু ব্লক রয়েছে, যে ব্লকগুলো কিন্তু এদিকে ওদিকে ছোটাছুটি করে কখন যে একটা পরে আমাদের পায়ে শেষ হয়ে যাবে সেটা আমরা জানি না। সুতরাং আমরা এই জায়গাটা, এই স্থানটা ত্যাগ করে এখন আমরা চলে যাবো, আমাদের এক জায়গায় ইনভাইট রয়েছে, সেখানে গিয়ে আমরা একটু চা খাবো। তো দেখতে পাচ্ছেন এখন ফটো সেশন চলতেছে। আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারি, সুন্দর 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 ভিডিওগুলি উপহার দেওয়ার চেষ্টা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে। অবশ্যই আপনারা দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।